আসসালামু আলাইকুম। এখানে আমরা একটা ছেলে বাচ্চার ক্লিয়ার ভিডিও দেখব। আপনারা একটু কষ্ট করে স্ক্রিনটা বড় করে নেবেন, তাহলেই দেখতে পাবেন। এখানে কুলার মতো এই যে দেখেন দুইটা পা, এই যে পা, দুইটা পায়ের মাঝখান দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এত সহজ। তারপরেও বুঝতে অসুবিধা হলে দয়া করে একটু জুম করে বড় করে নেবেন, তাহলে ক্লিয়ার আরও বুঝতে পারবেন। এই এটা হলো বাচ্চার মাথা, এটা বাচ্চার পেট, এই যে হার্টবিট লাফাচ্ছে, এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে। আর এটা হলো বাচ্চার ফুল, উপরের দিকে এই যে বড় একটা থাকে মাছের পেটির মতো, এটা হলো বাচ্চার ফুল। এই যে হাত পা দেখা যাচ্ছে চারটা, ক্লিয়ার দেখা যাচ্ছে হাত পা। বাচ্চা যে কালো রঙের অংশটার মধ্যে থাকে, এগুলো হলো পানি, কালো অংশটুকু। আর প্রথমে যেটা কুলার মতো দেখলাম সেখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, এটা একটা ছেলে বাচ্চা। ধন্যবাদ।